মাঠের মধ্যে কিছু মুক্তার দানা শুকাচ্ছে। এটা হচ্ছে ভুট্টার দানা। ভুট্টা উৎপাদন শুরু হয়ে গেছে। এটা এখানে তারা ভুট্টাগুলি শুকাচ্ছে, বাজারজাত করার জন্য প্রক্রিয়া করতেছে। এগুলি সব আড়তদার, তারা কিনেছে, তারা এটারে প্রক্রিয়াজাত করে গরু খাদ্যের যে মিলগুলি আছে, ফিড মিলগুলি আছে, সেখানে তারা বিক্রি করবে। এগুলি ব্রয়লার মুরগির খাদ্য তৈরি হবে এবং পশু খাদ্য তৈরি হবে। এগুলি দিয়েই পশু খাদ্য তাদেরকে মোটা তাজাকরণ করা হয় এবং এই ফার্মগুলিকে টিকিয়ে রাখা হয়। এটাই কৃষকের সবচেয়ে মূল্যবান ফসল। এই ফসলের যে ঘাসগুলি আছে সেগুলি সাইলেন্স করে বিক্রি করা হয়, আর ভুট্টা দিয়ে পশু খাদ্য তৈরি করা হয়। এটা চাষ করাও একদম সহজ। এটাতে কীটনাশকের পরিমাণ কম লাগে, এটাতে খরচ কম, এটা উন্নত মানের। এখানে প্রত্যেকটা দানাই অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ এবং প্রত্যেকটা দানাই পুষ্টি বলিষ্ঠ দানা হিসাবে এখানে তারা এই মাঠে শুকাচ্ছে। আপনাদের সকলকেই বাঙাল রফিক পেজ থেকে অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।